আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বিকালের মুচমুচে নাস্তা বানাতে হয়। দেখুন, এটা নাস্তা হিসাবে খেতে পারবেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। অনেকটা মজাদার, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে এক কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি ভালোভাবে তেলটা আটার ময়দার আটার সাথে মেখে নিচ্ছি। যখন দেখবো মাখা হয়ে গেছে তখন আমি আস্তে আস্তে পানি দিয়ে ডো তৈরি করে নেব। একবারে পানিটা মেশাতে যাবেন না, তাহলে পানিটা বেশি হয়ে যাবে। এরকমভাবে আস্তে আস্তে পানিটা মিশিয়ে নেবেন। আর হাতের সাথে যখন লাগিয়ে যাবে তখন হাতটা পরিষ্কার করে আসবেন, তাহলে আর লাগিয়ে যাবে না মাখার সময় ময়দাটা। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এর উপরে আমি একটু তেল ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে আমি এখন পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। একটা ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা আমি এখন ফেটিয়ে নিব ভালোভাবে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন বুঝবেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের একটু কম আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের একটু কম আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি একটু সবগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। সবগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
আমি ডিম সহ এখন ভালোভাবে ভেজে নেব। আর এই নাস্তাতে ডিম দিলে অনেক টেস্ট, অনেক মজার। একবার ট্রাই করে দেখবেন বাসায়, একদম মুচমুচে নাস্তা এটা। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন বা সকাল বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারবেন। এখানে আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নেব আমরা। আমার ভাজাটা হয়ে গেছে। আমি এখন চলে আসলাম। দশ মিনিট পর দেখুন যে রেস্টে রাখছিলাম আটাটি, ময়দার আটা। আমি এখন একটা বেলুন ফিরিয়ে নিয়ে নিচ্ছি। এখানে ছোট ছোট লেচি কাটিয়ে নেব এরকম। আমি ছোট্ট একটা রুটি বানিয়ে নেব, দেখুন পরোটার মতো। এই নাস্তাটি বানানো অনেক সহজ। দেখুন এই যে আমার রুটি বানানোটা হয়ে গেছে। দেখুন আমি কতটা পাতলা করেছি। এটা বেশি পাতলা হবে না বা বেশি মোটা হবে না। এখন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তার মাঝ বরাবর আমি একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই যে যেই কাটা অংশটি আমি এখানে পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি ওই সাইডে আমি ওইভাবে মুড়ে দিব। দেখুন চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই পানিটা আঠার কাজ করবে, ভাজার সময় খুলে যাবে না। আমি এর ভিতর পেঁয়াজের যে পুরটা বানিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি মুখটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি মুখে এখন একটা ডিজাইন করব। এই যে দেখুন মুড়ে দিচ্ছি। এটা বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে মুড়ে দিচ্ছি মুখটা।
এই যে দেখুন, আবার একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে যে কাটা অংশটি আছে ওখানে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই পানি লাগিয়ে নেবেন, তাছাড়া ভালো সময় মুখটি খুলে যাবে ওই দিক দিয়ে। এই যে একটা পকেটের মতো বানিয়ে নিয়েছি, পকেটের মধ্যে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মুখটা আমি এখন আবার মুড়িয়ে নিচ্ছি। এই যে এক সাইডে চাপ দিচ্ছি, দিয়ে আমি আরেক সাইডে এরকম মুড়িয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার আবার একটা হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখন ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় তেল গরম করে দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে অনেক মুচমুচে হবে। দারুণ মজার একটা নাস্তা, দেখুন কতটা সুন্দর। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন। ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। নাস্তার যে কালার কতটা সুন্দর পাল্টে এসেছে দেখুন, চেঞ্জ হয়েছে কালারটা। নাস্তাটি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো তুলে নিলাম। এভাবে আমি সবগুলো ভেজে নিব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি খুব অল্প সময়ে কত সুন্দরভাবে পিঠা বানিয়ে দেখালাম। এটা বিকেলের নাস্তা বা সকালের নাস্তা হিসেবে খেতে পারবেন বা টিফিনেও দিতে পারবেন বাচ্চাদের। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।